একটা মেয়ে সবসময় যেন অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, আর কখনো বা তার ভালোবাসার কাছে। শুভ সকাল প্রিয় বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভিডিও শুরুর প্রথমে সবার কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ করে দেখো না, তাহলে ভালো লাগবে না। ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখন সকাল ছটা মতো বাজে। আমি ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমে আমার কুন্দ ফুল গাছে নতুন ফুল ফুটেছে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর তারপর দেখো আমি কিন্তু ঘর গোবর দেওয়ার কাজে লেগে গেছি। কেন বলো তো, আজ হলো একাদশী, আর একাদশীতে বাসি ঘর মানে বাসি ঘরে পূজা দেওয়াটা ঠিক হবে না, সেজন্যই কিন্তু গোবর দিতে লেগে গেছি। আর জানো তো এটা হলো উত্থান একাদশী, মানে আমরা যে দামোদর ব্রত করেছি তার এটাই হলো সমাপ্তি। তো সমাপ্তিতে আমাদের বাড়িতেই গান মানে নাম সংকীর্তন হয় এই একাদশী রাতে, সেই জন্যই না আমার মাথায় কিন্তু একটা আলাদা চাপ। আর তার বাদে বাসি ঘরে গান হবে সেজন্য কিন্তু সব ঘর বারান্দা ভালো করে গোবর দিয়ে নিলাম। আর তারপরে দেখো সোজা চলে এসেছি বাসন মাজতে। হ্যাঁ, তোমাদেরকে আমি একটা পোস্ট করেছি এটা যে আমার কিছু অসুবিধার কারণে আমি ভিডিও দুই দিন দিতে পারিনি। আর এটা জানো তো একটু আগের ভিডিও, কারণ আমার ফোনের অসুবিধা ছিল বা পারিবারিক অসুবিধার কারণে কিন্তু আমি ভিডিও রেডি করতে পারিনি। তো এই ভিডিওটা শেয়ার করারই ছিল, কারণ যেহেতু আমরা দামোদর ব্রত করেছি এই এক মাসে, তো দামোদর ব্রতের সমাপ্তিতে তোমাদের সাথে আমি শেয়ার করব বলেই ইচ্ছা করেছিলাম, কিন্তু ওই যে আমার ফোনের অসুবিধার কারণে তোমাদের সাথে সেটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, দেখো কথায় কথায় কিন্তু বাসন মাজার কাজটা প্রায় শেষ শেষ হয়ে এসেছে। আর জানো তো আজ কিন্তু রান্নাবান্নার ঝামেলাটা নেই। ওই যে বললাম আজ একাদশী, আর ছোট্ট উপমার কিন্তু একটু কষ্টই হচ্ছে, কারণ ও তো এক মাস ধরে আমাদের সাথে দামোদর ব্রত করছে, সেজন্য ওর যেন মাসের শেষে আর খাওয়ার প্রতি কোনো রুচিটাই যেন হার নেই, মানে হারিয়ে ফেলেছে। তো দেখো আমি কাজ করছি বলে ও কিন্তু আমার হাতে একটু একটু করে কাজ এগিয়ে দিচ্ছে। জানো তো সবাই এটা জানতে চায় মেয়েরা বাপের বাড়ি থেকে কী এনেছে, কিন্তু কেউ এটা বুঝতে চায় না যে মেয়েরা বাপের বাড়ি কত কিছু ফেলে এসেছে। কেন বললাম তো বলো তো, কিছু পরিস্থিতি এমন থাকে না সেটা সত্যি বোঝানো সম্ভব হয় না। তো সেরকমই একটা পরিস্থিতি আমার মধ্যে এসেছে, যে জন্য আমি দুই দিন ভিডিও ঠিক মতো আপলোড দিতে পারিনি।
যাই হোক, সেটা সম্ভব হলে কোনো এক সময় তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো, আর এই দামোদর মাসের সমাপ্তি তো আমার মনটা না সেদিক থেকেও খারাপ, মানে সেদিক থেকেও ভালো নেই, কারণ এই এক মাস যেন একটা অন্য জগতে ছিলাম, যেন ভগবানের খুব কাছাকাছি ছিলাম, যেন সত্যিই যেন দিনগুলো অন্যভাবে কাটতো। সেই জন্য এই মাসের শুরুতেই মনটা যেন অন্যরকম থাকে যে না, এবার আমাদের দামোদর মাসের শুরু। কে কে আমার মতো দামোদর মাস করেছো? আর সমা সত্যি বলতে কি বলো তো, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যে যেটা বিশ্বাস করে না সেই জিনিসটা নিয়েই বেশি কিন্তু থাকতে চায়। যাই হোক, কথায় কথায় কিন্তু দেখো আজ আমি নতুন তিলক করেছি। আর দেখো ভগবানের ভোগ নিবেদন করার জন্য আমি কিন্তু ফল বানাচ্ছি। আর ওদিকে আমার ছোট্ট উপমা, যেহেতু ও ছোট, আমি ফল বানাচ্ছি বলে ও কিন্তু আমাকে একটু মানে দুষ্টুমি করছে আর বলছে আমাকে একটু দাও। তো আমি না দিয়ে আর থাকতে পারলাম না। আমি এটাই ভাবলাম যে ও তো ছোট, তো ওকে আমি হাফ দিলাম আর হাফটা কিন্তু আমি মানে প্রসাদ হিসাবে প্রসাদই করলাম। যাই হোক, রাতের বেলা কিন্তু গান আছে আমার, মানে নাম গান হবে, নাম সংকীর্তন হবে আমার ঘরেতে, সেই জন্য কিন্তু আমি বেড কভারটা আবার করে চেঞ্জ করে দিলাম, কারণ ওটা যেন কেমন একটা লাগছিল। তো আমি ভালো বেড কভারটা পেতে দিলাম। আর জানো তো এই বেড কভারটা না আমার খুব প্রিয়। যাই হোক, এরই দেখো কত ফল কত কিছু বাড়ি চলে এসছে। এগুলো আমার শ্বশুরমশাই নিয়ে এসছে, শ্বশুরমশাই আর শাশুড়ি দুজনে কিন্তু চলে এসছে। আর এই দেখো আমরা কিন্তু এখন সেবা করতে বসে গেছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, এরকম কলা পাতায় প্রসাদ খেতে একটা আলাদা মজা লাগে। আর এই দামোদর মাসে প্রত্যেক দিনই কলা পাতায় আহার করতে হয়, কিন্তু জানো তো আমি কিন্তু প্রত্যেক দিন পারিনি। যাই হোক, কে কে আমার মতো দামোদর মাস করেছো আর এরকম কলা পাতায় আহার করেছো কমেন্টে জানিও। যাই হোক, আর ব্লগটা বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো।